নমস্কার, আমি সুমনা। আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মটরশুঁটির kochuri recipe. তো মটরশুঁটিগুলোকে একটু ভাপিয়ে নিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা, আদা আর ধনেপাতা আর সামান্য একটু জল দিয়ে মটরশুঁটিটা বেটে নেব। এই যে আমার বাটা হয়ে গেছে মটরশুঁটিটা। এরপরে আমি একটা কড়াইতে সাদা তেল, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন, আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তার মধ্যে কালো জিরে আর হিং ফোড়ন দিয়ে এরপরে ওটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি যে মটরশুঁটির পেস্টটা বানিয়েছিলাম সেটা ঢেলে দেব। এরপরে মটরশুঁটির পেস্টটা সামান্য লবণ দেব আর একটু এটাকে ভালোভাবে নাড়াচাড়া, একটু সামান্য চিনিও দিলাম। তার সাথে এটাকে আমি অনেকক্ষণ ধরে নাড়তে হবে এবং খুব ধৈর্যের সাথে পুরটাকে রেডি করতে হবে। খুব জোর দিলেও হবে না, মিডিয়াম ফ্লেমে। আর পুরটা একটু হালকা হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন, তখন সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি আমি। তারপরে এই পুরটা দেখুন কড়া থেকে পুরো ছেড়ে উঠবে, কড়াতে আর জড়িয়ে ধরবে না। তারপর পুরটাকে আমি একটু ঠান্ডা হতে দেবো। তো পুর তো আমার রেডি। চলুন এবার ময়দাটা মাখিয়ে নেওয়া যাক। ময়দাটা প্রথমে আমি চেলে রেখেছি, তারপর সামান্য লবণ আর এদিকে সাদা তেল দিয়ে শুকনো উপকরণগুলোকেই আমি আরেকটু ভালো করে হাতে মাখিয়ে নেব। এরপর সামান্য সামান্য একদম অল্প অল্প জল দিয়ে ময়দার ডোটা তৈরি করে নেব। ময়দার ডোটা তৈরি হয়ে যাওয়ার পর এটাকে আমি আধ ঘন্টা মতো ঢাক ঢেকে রেখে দেব। আর মটরশুঁটির কচুরিটা আমি শীতকালে বানিয়েছিলাম, আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজ ভাবলাম তো আপনাদের সাথে একটু শেয়ার করে নেওয়া যাক। এদিকে আধ ঘন্টা হয়ে গেছে, আমার ডোটাও দেখুন রেডি হয়ে গেছে, কতটা সুন্দর নরম হয়েছে। তো এরপর এই ডোটাকে আমি কচুরির আকারে লেচি কেটে নেব। আর লুচির তুলনায় কচুরির লেচিগুলো একটু বড়ই হবে, সেই কারণে দেখুন এরকমভাবে আমি একটা একটা করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো এভাবে কেটে নেওয়ার পরে হাত দিয়ে একটু গোল করে নিতে হবে। তারপরে তার মধ্যে কড়াইশুঁটির পুরগুলো আমি ভরবো। আমি জানি koraisutir kochuri অনেকেই ভালোবাসেন, আর আমি যেভাবে দেখাচ্ছি আপনারা চাইলে বাড়িতে এভাবে একটু ট্রাই করতে পারেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। আর এইভাবে করলে কি হয়, পুরগুলো একদমই বের হবে না। প্রথমে পুরটাকে গোল গোল করে নেবেন যে কটা লেচি কেটেছেন, তারপরে এইভাবে পুরগুলোকে ভরে নিলে কিন্তু বেলার সময় একদমই অসুবিধা হবে না, বেরিয়ে যাবে না। তারপরে এই যে আমার এই সবই প্রায় কমপ্লিট। এরপর একটা কড়াই আমি তেল গরম বসিয়ে দিয়েছি। এরপর হালকা হাতে পুরগুলোকে একটু বেলে নেবেন। আমার একটু কচুরিটা বড় বড় সাইজ ভালো লাগে, সেই কারণে একটু বড় বড় করে নিয়েছি।
আর এদিকে আমার তেল
গরম হয়ে গেছে। এরপরে একটা একটা করে কচুরি আমি এর মধ্যে ছেড়ে দিলাম। সব কটা কচুরি না খুব সুন্দর ফুলেছিল। আপনারা চাইলে বাড়িতে এভাবে ট্রাই করুন, আশা করি আপনার ফ্যামিলির সকলের ভালো লাগবে। আর যদি এই রেসিপিটা বা আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।